মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে দুশো জন ছাত্রছাত্রীকে মেধার ভিত্তিতে নির্বাচনের মাধ্যমে স্কলারশিপ প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে বিদ্যালয় শিক্ষা দপ্তর। এক্ষেত্রে চিফ মিনিস্টার স্কলারশিপ এবং অ্যাচিভার্স টুয়ার্ডস হায়ার লার্নিং বা সিএম সাত নামে একটি প্রকল্প চালু করা হয়েছে। সোমবার এই প্রকল্পের সূচনা উপলক্ষে টাউন হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তথা প্রকল্পের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী তথা অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন নীতি ও প্রকল্প তৈরি করে তার সঠিক বাস্তবায়ন করাই সরকারের মুখ্য উদ্দেশ্য। তিনি আরও জানান, এই শিক্ষা হবে গুণগত শিক্ষা। যাদেরকে এতদিন অবহেলা করে রাখা হয়েছে সে সমস্ত মহিলা, সংখ্যালঘু সহ সকল অংশের ছাত্রছাত্রীরা যেন এই ব্যবস্থায় উপকৃত হয় সে কাজ করে চলছেন শিক্ষা দপ্তর। তিনি আরও জানান, নতুন প্রকল্পে চিফ মিনিস্টার স্কলারশিপ এবং অ্যাচিভার্স টুয়ার্ডস হায়ার লার্নিং বা সিএম সাত প্রকল্পটি এই লক্ষ্যে চালু করা হয়েছে। নয়া শিক্ষানীতি ভিত্তি করে ছাত্রছাত্রীদের সহযোগিতামূলক করাই এই প্রকল্পগুলির মূল উদ্দেশ্য।
এটাই হচ্ছে মেইন অবজেক্টিভ। যারা মানে যাদেরকে অবহেলা করা হয়েছে এতদিন ধরে, যারা দরিদ্র মহিলা, আমরা জানি যে মহিলাদেরকে এতদিন ধরে পেছনে রাখা হয়েছিল, তো সেই জায়গায় মহিলা ও সংখ্যালঘু যারা শ্রেণীর তাদেরকেও উন্নয়ন যাতে হয় সেই ব্যবস্থা আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সবসময় চেষ্টা। এবং আজকেও ঋণ দেওয়া হয়েছে বিভিন্নভাবে যাতে বৃত্তিমূলক স্কলারশিপ, ঋণ ইত্যাদি দেওয়া যায় এবং ন্যাশনাল এডুকেশন পলিসি, এই কয়েকটা জিনিস বিন্দুর উপরে আমাদের সরকার সবসময় চেষ্টা করছে যে মানুষের জন্য, স্টুডেন্টদের জন্য বিশেষ করে তাদের জন্য আমরা কাজ করতে পারি। এর আগেও আমরা অনেক প্রকল্প আমরা করেছি। সুপার থার্টি প্রকল্প আপনারা সবাই জানেন যে যারা দশম শ্রেণী থেকে যারা পাশ করেছে, ত্রিশ জন যারা সেরা ছাত্রছাত্রী তাদেরকে বাছাই করা হয় এবং তাদেরকে জেইই এবং নিট পরীক্ষা মানে স্বনামধন্য যেসব কোচিং সেন্টার সেখানে ত্রিশ জনকে পড়া থাকা পড়াশোনা করার জন্য তাদেরকে।
Bureau report, Sbharat Live twenty four hours.